গামলার ভবিষ্যৎ পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। যাদের যাদের মনের মধ্যে নানান রকমের দ্বিধা দ্বন্দ্ব এটা রয়েছে যে আজকে একটা সন্তান তার মায়ের কাছে যাবে, একটা মা তার সন্তানকে পাবে, সন্তান মায়ের কাছে যাবে, একটা মা তার সন্তানকে পাবে, এটাই চলছে। কিছু দালাল পার্টি, কিছু সারমেয়দের একই গান। খুব ভালো কথা, কিন্তু পরিস্থিতি, সিচুয়েশান, সময় অনেক কিছু আমাদের বুঝিয়ে দেয়, ভুলিয়ে দেয়, রিকভারি করতে সাহায্য করে। কারণ সময়ের থেকে বড় দাবাই আর কিছু হয় না। আমরা একটা বারের জন্য এটা ভাবছি না যে বাচ্চাটা যদি না যেতে চায় তার পরিবর্তে কি করা হবে, জোর জবরদস্তি, টানা হেঁচড়া, নাকি জোর করে মায়ের কোলে চাপিয়ে দেওয়া হবে। আজকে যে জিনিসটা তোমাদের সামনে তুলে ধরবো সেটা তার একটা নিদর্শনই বলতে পারো। শুধু 6 মাস, শুধুমাত্র 6টা মাস বাবা মার মিউচুয়াল ডিভোর্স হবে। সেই ডিভোর্সের জেরে মা বাচ্চার থেকে আলাদা, বাচ্চাকে দেখার চেষ্টা করেনি, বাবার কাছেই ছিল বাচ্চাটি। যখন 6 মাস পর মা তাকে দেখতে এলো, তার রিয়াকশানটা কি হলো? আমার শুধু মনে হলো এটা দেখে যে তোমাদের সাথে শেয়ার করি, কিছু জিনিস পরিষ্কার হয়ে যায়। হয়তো গামলার সাথেও এই জিনিসটা হতে পারে, হতে পারে, বলতে পারছি না। তো চলো ভিডিও ফুটেজটা দেখে নাও।
তোমার আশায় মাগো মা, এই দুনিয়ায় তুই ছাড়া কেউ নাই আমার।
এই যে যারা বলো না যে বাচ্চারা ওইটুকু বাচ্চা কি আর বুঝবে, কতটুকুই বা ওর বোঝার ক্ষমতা আছে, ওরা আমরাই বুঝি না কে কাকে ভালোবাসে না বাসে, তো ওরা কি করে বুঝবে? এটাই তার নিদর্শন, এটাই তার প্রুফ। বাচ্চা অনেক কিছু বোঝে, হয়তো সব কিছু প্রকাশ করতে পারে না, তারাও বুঝতে পারে, তারাও এইটুকু জানতে পারে যে আমাদেরকে কে ভালোবাসছে কে বাসছে না। বাচ্চা মায়ের কাছে না যাক সেটা আমরা কোনো সময় চাইনি, আর সেটা আমাদের বলার অধিকারও নেই। কিন্তু যে নোংরামি করে মা চলে গেছে বাচ্চাকে রেখে আর ফিরেও তাকায়নি, না হলে ভাবো না একটা বেড়াল ছানা যে কিনা কি সুন্দর ভিডিওতে খেলাধুলা করছো, বেড়াল ছানাটা যবে থেকে নেই একটা বারের জন্য তাদের কারোর মুখে আমি শুনতে পাইনি, বিশেষ করে গামলা। সে আবার নিজের সন্তান, সেই চিন্তা করবে। চলো এইটুকুই বলার ছিল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।